হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর রোববার মানে তোমাদের প্রশ্ন উত্তরের ডালি, আর সেই সব প্রশ্ন উত্তর নিয়ে আজকে কিন্তু চলে এসেছি আবার। আর রোববার মানে মুশকিল আসান। আমার আজও মনে পড়ে যে আজ থেকে মানে কতদিন আগে মুশকিল আসান শুরু হয়েছে নিজেও ভুলে গেছি, কিন্তু সেই যে গাড়ি স্টার্ট হয়েছিল আজকে এতগুলো এতগুলো দিন কিন্তু পেরিয়ে গেছে, এতগুলো সপ্তাহ পেরিয়ে গেছে, মুশকিল আসান কিন্তু থামেনি, মুশকিল আসান কিন্তু চলছে। আর তোমরা চাইছো বলেই চলছে। আমি সব কিছু মনে করি যে আমি যা করি, যেটুকু করি, সব কিছু কিন্তু তোমাদের জন্য, মানে তোমরা চাইছো বলেই আমি করছি, বা তোমরা এটা দেখতে চাইছো বলে আমি করছি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ কতদিন তুমি করবে এরকম, তুমি প্রতিদিন ভিডিও করছো, হোয়াটসঅ্যাপে উত্তর দিচ্ছ, কমেন্টস উত্তর দিচ্ছ, আবার মুশকিল আসান করার কি দরকার আছে? এটা আমার কিছু বন্ধুরা জিজ্ঞেস করেছিল। তো আমি বলেছি যে হয়তো টেকনিক্যালি দিক থেকে আমি যেভাবে তোমাদের সব প্রশ্ন উত্তর দিয়ে দিই, আর আমার ভিডিও যদি কেউ মানে রোজ সকাল এগারোটা দেখে, তার মনে কোনো উত্তর মানে প্রশ্নের উত্তর খোঁজার দরকার পড়ে না, সব কিন্তু বলাই আছে, না পেলে আমার প্লে লিস্ট বানানো আছে। কিন্তু এই যে তোমাদের পাঠানো প্রশ্ন নিয়ে ওয়ান অন ওয়ান কথা বলা, আলোচনা করা, গল্প করা, ঠিক আছে, এইটা তোমাদের খুব ভালো লাগে। তো এইটা তোমাদের ভালো লাগে বলেই আমি এতগুলো মাস ধরে কিন্তু মুশকিল আসান কন্টিনিউ করছি। আর যেদিনকে মনে হবে তোমাদের ভালো লাগছে না, সেদিনকে মুশকিল আসান বন্ধ হয়ে যাবে, কিন্তু এখন তো চলুক, ঠিক আছে, চলুক। আর চলে এসছে আমার প্রশ্ন উত্তরে ঝাঁপি। তো সেই ঝাঁপি খুলে দেখি আজকে ফার্স্ট প্রশ্ন কে করেছে, আর সেই প্রশ্নের উত্তর আমি কিন্তু দেব। আজকে ফার্স্ট প্রশ্ন করেছে অভিষেক চ্যাটার্জি। অভিষেক বলছে, দাদা আমি অভিষেক, আমি পাটনাতে থাকি, তোমার ভিডিও এখানে প্রতিদিন দেখি। আমাদের একটা বাঙালি কমিউনিটি আছে পাটনাতে, আর সেখানে কিন্তু তুমি খুব পপুলার, বেশ অনেকে কিন্তু তোমার ভিডিও দেখে, আমার বন্ধু বান্ধব, কাকা কাকিমা সবাই এখানে আমরা থাকি। তো আমাদের মধ্যে তুমি কিন্তু হেভি পপুলার। আর আমি চাইবো তুমি কোনো একদিন পাটনাতে অবশ্যই আসো, এসে আমাদের বাগান ভিজিট করো। আমি জানি তুমি যেরকম বাগানে যাও সেরকম হয়তো বাগান আমাদের নেই, কিন্তু তুমি আসলে আমাদের খুব ভালো লাগবে। একটা সমস্যায় পড়ে তোমাকে মেসেজ করছি। আমি রিসেন্টলি সিভিট আর হিউমিক অ্যাসিড তোমার কথা মতো এনেছি, কিন্তু সত্যি কথা বলতে কাজের চাপে আলাদা আলাদা করে দেওয়া আমার পক্ষে পসিবল নয়। হিউমিক আর সিভিট কি একসাথে গাছে স্প্রে করা পসিবল? যদি একটু বলে দাও। সপ্তাহে একদিন ছুটি পাই, বাড়ির কাজ নিজের কাজ করতে করতেই সময় চলে যায়, আর দিনের শেষে মনে করি বাবা অনির্বাণ দা বলেছিল এটা স্প্রে করতে, তখন অনেক দেরি হয়ে গেছে। তো তুমি যদি একটু বলে দাও তাহলে আমার খুব সুবিধা হয়, তাহলে একসাথে দুটো স্প্রে করে দেবো।
যদি তোমার অনুমতি থাকে। ভালো থেকো, আর এভাবেই সবসময় হাসি মুখটা বজায় রেখো। Thank you so so much Abhishek. আর আমি সবসময় যেটা বলেছি, আগেও বলেছি, বাগান তোমরা যে করছো, বাগান যে হাজার হাজার মানুষ করছে, এটা একটা অনেক বড় ব্যাপার। লাখ লাখ কোটি কোটি ফাঁকা জায়গা পড়ে আছে যেখানে বাগান করা পসিবল, কিন্তু মানুষ সেখানে বাগান করে না। আমি যেই অঞ্চলে থাকি বা আমি যেই পাড়ায় থাকি সেখানেও প্রচুর বাড়ি আছে যেখানে কিন্তু ছাদে কোনো গাছ নেই, বা যেটুকু আছে সেগুলো আগাছা, ঠিক আছে, ওগুলোকে বাগান বলা যায় না। তো সেই লাখ লাখ কোটি কোটির মধ্যে তোমরা যখন বাগান করছো, মানে তোমরা অনেক বড় কাজ করছো আমার মতে। কখনো নিজেকে ছোট মনে করবে না যে আমার ছোট বাগান আছে। এই কথাটাই কথাটার সাথেই আমি ঠিক যাই না, ছোট বাগান বড় বাগান নেই, ঠিক আছে, বাগান করছো মানে এটাই ঢের। তোমরা এটাই এটাও জানো যে আমি এমন বাগানেও গেছি যেখানে হাতে গুনে পনেরোটা টব ছিল, সারা ছাদে পনেরোটা টব। আমি কিন্তু সেই বাগানটাও আমার চ্যানেলে দেখিয়েছিলাম, আজ থেকে মনে হয় দু বছর আগে, দু আড়াই বছর আগে হবে। তো আমি ওরকম কোনো আমার কাছে ব্যাপার না যে ছোটো বাগান বড় বাগান, বড় বিশাল মহান মহাবাগান হলে আমি তখনই ভিডিও করতে যাব, নয়তো যাব না, ঠিক আছে। যে আমাকে ডাকবে চেষ্টা করব আমি পৌঁছানো, কারণ বোঝোই তো কমপ্লিটলি না পাবলিক ট্রান্সপোর্টের ওপর ডিপেন্ডেন্ট যেহেতু, তো আমার পক্ষে মানে সব জায়গায় পৌঁছানো একটু চাপের, কিন্তু চেষ্টা করছি সব জায়গায় পৌঁছাতে। আর পাটনা ডেফিনেটলি যদি কোনো না যাই তোমার বাড়িতে অবশ্যই যাব, অবশ্যই যাব, কথা দিচ্ছি। আর তুমি যেটা প্রশ্ন করেছো হিউমিক অ্যাসিড সিভিড একসাথে দেওয়া যাবে কিনা, তাও তো তুমি ভালো বলেছো। কিছুদিন আগে এক বন্ধু আমাকে বলেছে সে N P K, humic acid, seaweed, Epsom salt, তার সাথে ফাঙ্গিসাইড, এমনকি পেস্টিসাইড, এই সব কিছু মিশিয়ে কি গাছে স্প্রে করা যাবে? আমি না শুনে না খানিকক্ষণ ভাবলাম আমি কি ঠিক পড়ছি, মানে তাহলে না ঠিকই পড়ছি। দেখো টেকনিক্যালি দেখতে গেলে হিউমিক অ্যাসিড আলাদা, সিভিড আলাদা, ঠিক আছে। এবার নিয়ম হচ্ছে আলাদা আলাদা দিনে দেওয়া। এবার তোমার জন্য একটা জিনিস করা যেতে পারে যে তুমি সকালবেলা হিউমিক দিলে আর এই আর তিনটে চারটে মানে যখন সন্ধে হয়নি তখন তুমি সিভিডটা দিতে পারো। আর যদি আমি বলি হিউমিক সিভিড একসাথে মিশিয়ে স্প্রে করা খুব একটা সমস্যাদায়ক হবে না, কিন্তু তাও আমি বলবো মানে যদি তোমার সপ্তাহে একদিনই সময় থাকে, তুমি একদম সময় পাচ্ছ না, একটা কাজ করো, একদম সকালবেলা হিউমিক দিয়ে দাও বা সকালে সিভিড দিয়ে দাও, আর ওই বেলার দিকে ওই তিনটে চারটের সময় অন্যটা দিয়ে দাও, তাহলে তোমার একদিনে দুটো দেওয়া হয়ে যাবে। আর যদি নিতান্তই না পারো তাহলে কিছু করার নেই, দুটো মিশিয়ে দাও। দুটো যেহেতু অর্গানিক খুব একটা প্রবলেম হবে না। কিন্তু চেষ্টা করো দুটো আলাদা আলাদা দেওয়ার, ওরকম একসাথে জগা খিচুড়ি করে গাছে দিলে না গাছ গাছই কনফিউজ হয়ে যাবে কি করব। ঠিক আছে, ভালো থেকো। চলো চলো যাই পরের প্রশ্ন। পরের প্রশ্ন করেছে সুপ্রিয়া কাকিমা। সুপ্রিয়া কাকিমা মানে আমি মনে আছে মাঝখানে আজ থেকে বছরখানেক আগে মানে একটু মন খারাপ হয়ে গেছিলো বেশ বেশ কিছু কারণে, বেশ কিছু মানুষের ব্যবহারে, হয়তো সেটা আমার কথায় আমার পোস্টে রিফ্লেক্ট হচ্ছিলো। সুপ্রিয়া কাকিমা প্রথম ছিলেন যিনি আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছিলেন যে অনির্বাণ আমি বুঝতে পারছি, আমার এখনও মনে আছে, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু এই কষ্টটা এখন সহ্য করো, সামনে কিন্তু সুন্দর সকাল তোমার জন্য ওয়েট করছে। আর এই যে লাইনটা মানে কাকিমা আমাকে লিখেছিল, জাস্ট এটা লিখেছিল যে অনির্বাণ আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, এখন কষ্টটা করে নাও, সামনে সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। আমি সত্যি বলছি সেদিন থেকে কাকিমার সাথে একটা আলাদাই লেভেলে কি শ্রদ্ধা, আমি বলি শ্রদ্ধাই বলবো, জেগেছিল। এখন তো কাকিমার সাথে অনেক অনেক দিনের সম্পর্ক, কাকিমা বাড়িও অনেকবার গেছি, কাকিমা ইছাপুরে থাকে। আর যদি ভুল না করি কাকিমা প্রাক্তন স্কুল হেড মিস্ট্রেস, ঠিক আছে, মানে স্কুল প্রাক্তন কোন স্কুল আমি বলছি না, এইসব আমাকে বলতে একদম বারণ করে ভিডিওতে, তাই আমি বললাম না বেশি ডিটেল। তো সত্যি মানে ইউটিউব থেকে কিছু মানে মানুষের আসল মুখ যেমন আমি দেখতে পেয়েছি, কিছু মানুষের মুখোশ যেমন খুলে গেছে আমার সামনে ইউটিউব করতে এসে, কিন্তু এত ভালো, এত হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছি যেটা অকল্পনীয়। মানে কোনো আমার আইডিয়া ছিল না যে ইউটিউব থেকে আমি এরকম কিছু পেতে পারি। সব কিছু কিন্তু তোমাদের জন্য আছে। অনেক বেশি কথা বলে ফেলছি, কাকিমার প্রশ্নে যাই। কাকিমা প্রশ্ন করেছে, অনির্বাণ অনেক রাতে মেসেজ করছি, আমি জানি তুমি ঘুমিয়ে পড়েছো, তুমি তো এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ো। কাকিমার কাছে সব খবর আছে। তো আমার প্রশ্ন হচ্ছে, আমি বেশ কিছু শীতের চারা এনেছি, শীতের চারাগুলো এনে সঙ্গে সঙ্গে কি বসিয়ে দেবো, সেকেন্ড পটিংয়ে আছে, নাকি একটু হিউমিক অ্যাসিড খাইয়ে ফাঙ্গিসাইড দিয়ে তিন চার দিন পরে বসাবো, যদি একটু বলে দিতে। ভালো থেকো, শুভরাত্রি। শুভ সকাল কাকিমা। আপনি তো সবই জানেন, সবই জানেন, তাও আমাকে চেক করবেন সব সময়। কাকিমার এমন একটা জিনিস, মানে একটা ঘাসও যদি হয় সেটারও ছবি তুলে পাঠাবে যে অনির্বাণ এটা কি তুলবো, এটা কি আগাছা, মানে কাকিমা এমন একটা জায়গায় চলে গেছে। হ্যাঁ ডেফিনেটলি তুমি এনেছো, তুমি অবশ্যই আমার উত্তর দেওয়ার আগে নিশ্চয়ই ফাঙ্গিসাইড স্প্রে করে যাও। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, মানে ফাঙ্গিসাইড স্প্রে করা, গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড দেওয়া। ফাঙ্গিসাইড স্প্রে করাটা কেন? কারণ গাছটা কোথার থেকে এসেছে, সেখান এবার যেখানে ছিল সেখানে ফাঙ্গাস ও অ্যাটাক হয়ে গেছে নাকি, সেই ফাঙ্গাসও তোমার বাগানে ছড়াবে। তার আগে যদি মানে কাকিমা যেরকম সেকেন্ড পটিংয়ের গাছ কিনেছে, এখন আমি বলবো না এই থাম পটের গাছগুলোতে তুমি ফাঙ্গিসাইড দাও, তাহলে কিন্তু গাছ মানে লবডঙ্গা হয়ে যাবে। যদি একটু ম্যাচিওর গাছ নাও, একটু বড় গাছ নাও, ফাঙ্গিসাইড দিয়ে দেওয়াটা ভালো, পাতলা করে। আর হিউমিক অ্যাসিডটা দেওয়ার দিলে কি হবে, এই যে গাছের স্ট্রেস পেয়েছে, সেই স্ট্রেসটা, এই যে ধকলটা, সেটা কিন্তু অনেকাংশে কমে। স্ট্রেস রিলিফার এখন অনেক রকমের প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়, আমি নিজে দেখেছি, কিন্তু ওসব যাওয়ার দরকার নেই। হিউমিক অ্যাসিড দিয়ে দাও, কোন সব স্ট্রেস চলে যাবে, ঠিক আছে। চলো কাকিমার প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন এসে আমার খুব মানে প্রিয় কলেজের বন্ধুর থেকে, ওর নাম হচ্ছে সৌমিত্র, সৌমিত্র চক্রবর্তী। সৌমিত্র বলছে, এই সৌমিত্রের ব্যাপারটা বলি, একটা সময় মনে আছে যখন আমি কলেজে পড়তাম, মানে থার্ড ইয়ারে, আমি তো মানে কলেজের শুরু থেকেই কলেজের বাবা শুরু থেকেই গাছ করি। আমি একটা লেবু গাছ কিনেছিলাম কলকাতা কলকাতা বৈঠকখানা বাজাতে, আগে খুব বৈঠকখানা বাজার থেকে গাছ কিনতাম। তো সেই লেবু গাছটা তখন নিয়েছিল প্রায় দেড়শো দেড়শো টাকা মতো নিয়েছিল। দুঃখের সাথে সেই গাছটা এখনও আমার সাথে নেই, হঠাৎ করে এই গাছটা দেহত্যাগ করে। এবার দেড়শো টাকার গাছটা আমি যখন কিনি, তখন সেই সেই সৌমিত্রই আমাকে বলে, ও ছিল আমার সাথে, আগে আমরা একসাথে ঘুরতাম খুব, বলেছিল হ্যাঁ এক টাকায় পাতিলেবু পাওয়া যায়, তুই দেড়শো টাকা দিয়ে গাছ কিনছিস, কি দরকার আছে, এরকম একটা কথা বলেছিল। আমি তখন ওকে বলেছিলাম যে গাছের প্রতি ভালোবাসাটা যেদিনকে তোর আসবে সেদিনকে উত্তরটা তুই নিজেই পেয়ে যাবি, আমাকে দিতে হবে না। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করবো যেন এই দিনটা খুব তাড়াতাড়ি আসে। বেশি দিন যায়নি, আমি কলেজ ছেড়েছি এই আজ থেকে দশ এগারো বছর হলো, অনেক মানে সেরকম দেখতে গেলে অনেকটা বছর, কিন্তু আমার নিরিখে বেশি দিন যায়নি। ও দশ এগারো বছরের মধ্যে ওর বাগানে ফলের মানে ক্ষেত বানিয়ে ফেলেছে, ঠিক আছে। এইবার ওর বাড়িতে যাওয়ার কথা ছিল ভিডিও করতে, কিন্তু ও মাঝখানে হায়দ্রাবাদে ওর পোস্টিং হয়ে যায়, তাই জন্য যাওয়া হয় না। ও আবার কলকাতায় ফিরে আসছে। তাই আমি বলেছি তুই কলকাতায় আয়, তারপর তোর এই গল্পগুলো বলবো বন্ধুদের, তুই কী কী একসময় বলেছিলিস মানে গাছ করা নিয়ে, আজকে তোর ছাদের কী অবস্থা। তো সেই সৌমিত্রর কথা মনে পড়ে গেল যে একসময় আমাকে বলেছিল, আর আজকে তার বাগানে কত, মানে আমি প্রচুর বন্ধু, আমার প্রচুর বন্ধুদের এখন গাছ করার প্রতি ইন্টারেস্ট তাদের বিশাল গ্রো করেছে। মানে এটা সত্যি একটা অনেক বড় পাওয়া যে আমি পাঁচটা মানুষকে মানে ইনফ্লুয়েন্স করেছি যে তোমরা গাছ করো, ফালতু এদিক ওদিক সময় উল্টো পাল্টা জায়গায় পয়সা খরচা না করে গাছ করো, দশটা গাছ করো, মন ভালো থাকবে, ঠিক আছে। তো দেখি সৌমিত্র কি বলেছে। তো সৌমিত্র বলছে কেমন আছিস? ভালো আছি।
সামনে মার্চে কলকাতায় ফিরছি, ফিরে তোর সাথে দেখা করব। আমার একটা সমস্যা হচ্ছে, আমি হায়দ্রাবাদ থাকাকালীন বেশ কিছু ইনডোর গাছ কিনে নিয়েছি। এবার সমস্যা হচ্ছে এই গাছগুলো যদি আমি প্যাকিং করে পাঠিয়ে দিই বাড়িতে, তো গাছগুলো ট্রান্সপোর্টে কি খারাপ হয়ে যাবে? তুই যদি কিছু সাজেশান this যে কীভাবে প্যাকিং করলে গাছগুলো ঠিক থাকবে। ভালো থাকিস, তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো সৌমিত, তোকে আমি বলবো নিজে মানে ওস্তাদি করতে যাস না, নিজে প্যাকিং করতে যাস না। সব থেকে বেস্ট হয় মুভার্স অ্যান্ড প্যাকার্স, যারা প্যাকিং ফ্যাকিং করে, যাদের মানে এক্সপিরিয়েন্স আছে, তো তাদের দিয়ে প্যাকিংটা করা, করিয়ে ট্রান্সপোর্ট মানে ট্রান্সপোর্টে পাঠা, কোনো অসুবিধা হয় না। কোথার থেকে কোথার থেকে গাছ চলে আসছে, মানে থাইল্যান্ড ফাইল্যান্ড থেকে গাছ চলে আসছে, কোনো অসুবিধা হচ্ছে না। তুই থাকিস সামান্য হায়দ্রাবাদে, কোনো অসুবিধা হবে না। মানে প্রফেশনাল কাউকে দিয়ে প্যাকটা করা, নিজে কিছু করতে যাস না, ডেফিনেটলি ভালো হবে। আর যদি কাউকে খুঁজে না পাস, লোকাল কোনো নার্সারি যেখানে গাছ টাছ হয় তাদের সাথে কথা বল, টাকা মানে ডেফিনেটলি তারা হেল্প করে দেবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর আমি তো তোর মানে বাগানটা দেখেছি হায়দ্রাবাদে, হার্ডলি দশ বারোটা পট আছে, তো ওই দশ বারোটা পট ওরা প্যাক করে দেবে, করে শিফট করে দেবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। হ্যাঁ, মার্চ মাসে ফের তারপর কথা হবে। চলো চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। তো এর পরের প্রশ্ন এসছে বর্ণালী সামন্ত দিদির কাছ থেকে। বর্ণালী দিদি বলছে, হ্যালো অনির্বাণ, কেমন আছো? প্রথম তোমাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করছি, এর আগে এতদিন তোমার সাথে কমেন্ট সেকশানেই কথা হয়েছে। আমি প্রথম তোমাকেই দেখলাম যে প্রতিটা কমেন্ট পড়ো, উত্তর দাও। না, আমি বলবো যে সবসময় এটা হয়ে ওঠে না, একদম অকপট স্বীকার করছি। মানে এত ভিডিও, প্রতিদিন এত এত কমেন্ট আসে, এর আমার পক্ষে সব কমেন্টের সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া পসিবল হয় না, একটু সময় লাগে, ঠিক আছে, কিন্তু চেষ্টা করি সবার প্রশ্ন উত্তর দেওয়া। অনেককে দেখেছি শুধু মানে অনেককে দেখেছি তারা শুধু হার্ট আর লাইক দিতেও তাদের কষ্ট হয়, কমেন্টের উত্তর দেওয়া তো দূরেই থাকুক। তো আমার একটা প্রশ্ন হচ্ছে, তোমার বাগানে বোগেনভেলিয়া দেখে আমি বেশ কিছু বোগেনভেলিয়া কিনে এনেছি, এখনই কি বোগেনভেলিয়াগুলো রিপোর্ট করে দেবো না ওই রকম রাখবো? যদি একটুখানি বলে দিতে। ভালো থেকো, এভাবেই সবুজে থেকো। দিদি আপনাকে বলবো আপনার বোগেনভেলিয়াগুলো কন্ডিশন কী আছে এইটা আগে বুঝতে হবে। যদি পিপি প্যাকেটের গাছ হয়, যে পিপি প্যাকেটের মধ্যে গাছ আছে বা তিন ইঞ্চি প্যাকেটে গ্রো ব্যাগের মধ্যে গাছ আছে, তাহলে গাছগুলোকে রিপোর্ট করে দিন, অসুবিধা কিচ্ছু হবে না। এবার যদি দেখেন যে গাছগুলো যেগুলো যদি আপনি ছয় ইঞ্চি পটের গাছ কেনেন বা চার ইঞ্চি পটের গাছ কেনেন, তাহলে গাছগুলোকে অ্যাজ it is রাখতে পারেন, যদি আপনি রিপোর্ট না করতে চান, ছয় ইঞ্চি পটে থাকলে তো রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, ফেব্রুয়ারি পরে গিয়ে রিপোর্ট করবেন। চার ইঞ্চিরগুলো রিপোর্ট করা যেতে পারে, ডিপেন্ড করছে গাছের কন্ডিশন, গাছ কীরকম আছে, গাছের হেলথ কেমন আছে। সবসময় যেটা বলি যে নার্সারিতে গাছ এনে সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে যাবেন না, তাহলে একটা এফেক্ট পড়ে। রাদার দ্যান সবথেকে বেস্ট হবে কিছুদিন গাছটাকে রাখুন আপনার বাগানের সাথে, গাছটা অ্যাডপ্ট করুন, তারপর গিয়ে রিপোর্ট করুন, ঠিক আছে, এবং গাছ ভালো থাকবে। আশা করছি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। চলো চলে যাওয়া যাক এরপরের প্রশ্ন। এরপরের প্রশ্ন এসছে সৌভিক ভট্টাচার্য থেকে। সৌভিক বলছে যে দাদা তোমার দেখানো মিক্স খাবার তো আমি বানিয়েছিলাম, কিন্তু এতদিন হয়নি, আমি হিসাব করে দেখেছি কুড়ি দিন মতো হয়েছে। তুমি তো এখনই বোগেনভিলিয়া গাছে খাবার দিতে বলেছো, তো সেই খাবার কি দেওয়া যেতে পারে? যদি একটু মুশকিল আসান করে দিতে। ভালো থেকো, তোমার ভিডিওগুলো দুর্দান্ত হচ্ছে, শীতের ভিডিওগুলো এত সুন্দর হচ্ছে যে কি বলবো, খুব ভালো লাগছে। তুমি এত হেল্প করো, এত পাশে থাকো, এটাই তোমার সবথেকে বড় ব্যাপার। এভাবেই সবার পাশে থেকো, সবার সাথে থেকো। Thank you so much. এইটা এই ধরনের প্রশ্ন আমাকে অনেকে করেছে যে পনেরো দিন হয়েছে অনির্বাণ খাবার বানিয়েছি, দশ দিন হয়েছে অনির্বাণ খাবার বানিয়েছি, তুমি বলেছো খাবার দিয়ে দিতে। দেখো ব্যাপারটা পনেরো দিন দশ দিন বা দশ মাসের না, ব্যাপারটা হচ্ছে তুমি গাছকে কতটা ডিকম্পোস্ট করা খাবার খাওয়াবে সেটা। তুমি আজকে খাবার বানিয়ে আজকেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। গাছ যদি ম্যাচিওর হয় গাছের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সেই ভিডিও কিন্তু চ্যানেলে আছে। এবার খাবারটা তুমি যত দিন ধরে ডিকম্পোস্ট করাবে গাছের খাবারটা তত সুন্দর তৈরি হবে, আর গাছের খাবার যত সুন্দর তৈরি হবে গাছ সেই খাবারটা তত ভালোভাবে নিজের মধ্যে নেবে, তত সুন্দর গ্রোথ হবে। কিন্তু তার মানে এই না যে তুমি কুড়ি দিন হয়ে গেছে তুমি খাবারটা দেবে কি না, দু মাস হলেই দিতে পারবে, এরকম কোনো ব্যাপার না। যত দিন রাখবে তত ভালো হবে, আর যত কম দিন রাখবে একটু কম ভালো হবে। মানে সবই ভালো, ভালোর কোনো শেষ নেই, বুঝেছো তো, ভালোর কোনো শেষ নেই। অনেকে আমাকে প্রশ্ন করেছে এই গাছটা নিয়ে যে অনির্বাণ তুমি তো বলেছিলে ফুল কাটতে, এই গাছটা ফুল কাটছো না কেন? বিশ্বাস করো এই গাছটা এমন জায়গায় চলে গেছে না, ফুল কাটার সময় দিচ্ছে না, মানে নতুন ফুল আসছে, নতুন ফুল আসছে, একবার অলরেডি প্রুনিং করা হয়ে গেছে, আবার এটা দেখছো আবার নতুন এসে ভরে গেছে। মানে মানে কাটবো যে কাটার সময়টুকু পাচ্ছি না। আমার সমস্ত সমস্ত বোগেনভিলিয়া গাছ কাটিং করা হয়ে গেছে, মানে প্রুনিং যেটা তোমাদের দেখিয়েছিলাম, খাবার দেওয়া হয়ে গেছে সব গাছে, কিন্তু এই একমাত্র আছে যাকে আমি কাটতেই পারছি না, মানে কাটবো কি তার আগেই কুড়ি চলে আসছে। মানে এই এই ভ্যারাইটিটা মানে ভয়ঙ্কর ভালো, ভয়ঙ্কর ভালো, মানে এতদিন আমার কাছে আছে কিন্তু এই লেভেলে কোনো দিনও যায়নি, এটা আমি আগেও বলেছি।
নেক্সট ইয়ার তো আরও ভালো জায়গায় পৌঁছাবে, এটা আমি তোমাদের এখনই প্রমিস করছি, ঠিক আছে? একটা গাছ যখন ম্যাচিওর হয়ে যায় না, তখন না বেশি কিছু খাটতে হয় না, ও নিজের জিনিসটা নিজেই করে নেয়। তো এর পেছনে কিন্তু বেশি খাটিনি, রিপোর্ট করেছি, কাটিং করেছি, ব্যাস that's it. তাতেই গাছের অবস্থা দেখো কি ফুল ফেটে যাচ্ছে, ঠিক আছে? তো এইদিকে দেখো, এইদিকেরটা একটা কাটিং করে দিয়েছি, কোনো ফুল নেই, সব কেটে ফেলে দিয়েছি। অনেকে আমাকে বলছে অনির্বাণ খুব কষ্ট হচ্ছে ফুল কাটতে, আমি বলেছি এখন একটু কষ্ট করো, সামনে কিন্তু অনেক বেশি ফুল তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? তো চলো এর পরের প্রশ্ন এসছে সম্পূর্ণা দত্তর কাছ থেকে। সম্পূর্ণা বলছেন, হ্যালো অনির্বাণ দাদা, আমি সম্পূর্ণা, আমি কুচবিহারে থাকি, তোমার ভিডিও আমরা প্রতিদিন দেখি, হয়তো সকাল এগারোটায় হয় না, কিন্তু তোমার ভিডিও কিন্তু মিস করি না। বিগত দু মাস ধরে বাগান করা শুরু করেছি, আর তোমার কথাবার্তা এত সুন্দর, এত সহজভাবে তুমি বোঝাও, এই জন্যই তোমার ফ্যান হয়ে গেছি। কোন ফ্যান, সিলিং ফ্যান না স্ট্যান্ড ফ্যান? তো আমার আমার একটা প্রশ্ন হচ্ছে, অ্যাডেনিয়াম গাছে এখন দেখছি অনেক ফুল আসছে, তো এই ফুল এই ফুল আসাটা কি এখন এরকম, এটা কি নর্মাল? তুমি বলেছিলে অ্যাডেনিয়াম শীতকালে ডরমেন্সিতে থাকে, কিন্তু এখন দেখছি অনেক ফুল আসছে, যদি একটু ব্যাপারটা বুঝিয়ে দাও। অ্যাডেনিয়ামের এই সময় এই যে শীত ডরমেন্সি আসছে, এটা বলতে পারো মানে ও শেষ উপহার তোমাদের দিয়ে যাচ্ছে, মানে এরপরও ঘুমাবে, পয়সা কথা, এরপরও ঘুমাবে। তো এখন তাই জন্য যাবার বেলায় ও ভালো করে ফুল ফুটিয়ে যাচ্ছে। আমার অ্যাডেনিয়ামের গাছে প্রতিটা গাছে ফুল, অ্যারাবিকাম ওবেসাম সব গাছে ফুল, গ্রাফটিং নন গ্রাফটিং সব গাছে ফুল আছে, তো মানে পুরো ভরে গেছে। তো এই ওদের যে এক্সট্রা যে এনার্জিটা আছে, সেই এনার্জিটা কিন্তু ফুলের মানে ফুল ফুটিয়ে বীজ করে ওরা কিন্তু এবার ঘুমাতে যাবে, টোটালি ঘুমাবে, কোনো রকম অসুবিধা নেই। এটা নর্মাল, এটা নিয়ে কিছু ভাবনা চিন্তার কারণ নেই যে কেন হচ্ছে কি হলো, ঠিক আছে? এটা ইউজুয়ালি হয়ে থাকে, যেহেতু তুমি নতুন বাগান করা শুরু করেছো, আস্তে আস্তে তুমিও ব্যাপারটা বুঝে যাবে। আর আজকে শেষ প্রশ্ন, হাইলি কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, ঠিক আছে? প্লিজ কেউ আমাকে কেস দেবেন না, আমি ভাবছি না এটা উত্তর দেবো কি না, কিন্তু দিয়েই দিই যখন প্রশ্নটা এসছে। আচ্ছা, শেষ প্রশ্ন এসছে তারক মুখার্জির কাছ থেকে। তারকবাবু কসবায় থাকেন, তো তারকবাবু বলছেন, হ্যালো অনির্বাণ, আমি তারক মুখার্জি, আমি কসবা থেকে বলছি। তোমার ভিডিও প্রতিদিন দেখি, খুব ভালো লাগে। আর তোমার মধ্যে একটা যে বন্ধুত্ব ব্যাপার আছে, তুমি বলো যে তুমি ফ্রেন্ডলি গার্ডেনার, সেটা কিন্তু তোমার কথাবার্তাতেই বোঝা যায় যে তুমি কতটা ফ্রেন্ডলি। তো আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, বেশ কিছু ছবি উনি পাঠিয়েছেন, খুবই সুন্দর। তো আমার ইচ্ছা এবার শীতে তুমি যদি একটু আমার বাগান ভিজিট করো তাহলে খুব ভালো লাগবে। আচ্ছা অনির্বাণ, একটা প্রশ্ন আছে তোমার কাছে করছি, সেটা হচ্ছে, আচ্ছা তুমি কি বাগান ভিজিট করতে কীরকম চার্জ নাও আমাকে একটু জানাবে? কারণ আমার এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আমার এক বন্ধু আমাকে বলেছে যে তোমরা বাগান ভিজিট করতে নাকি অনেক টাকা নিয়ে থাকো, তারপরেই সেটা ইউটিউবে পোস্ট করো। যদি আমাকে তোমার রেটটা বলতে তাহলে খুব ভালো লাগে। মানে পড়তে পড়তে আমার গলাটা গলাটা কেমন হচ্ছে। এরা এরপর উনি আরও অনেক কিছু ডিটেল লিখেছে, আমি ওসবে যাচ্ছি না, এইটুকুই তুললাম। তো তারকবাবুর কথা বলছি, এরকম অনেক তারকবাবু আছে যারা আমাকে এই প্রশ্নটা করে। ইনফ্যাক্ট এমনও হয়েছে আমি ভিডিও করতে গেছি, ভিডিও করার পর আমাকে বলছে অনির্বাণ কত দেবো, এই কথাগুলো আমাকে শুনতে হয়েছে। আর এই যে আপনি একটা কথা বলেন না, তোমরা নাকি অনেক টাকা নিয়ে থাকো, আমি তোমরা না, আমি আমার কথা বলবো, আমি বাকিদের কথা জানি না। আমি আজ পর্যন্ত তিন বছর আমার ইউটিউব চ্যানেল ছাদ বাগানে ভিডিও করতে গিয়ে আমি চা চার আনা পয়সাও কার থেকে ডিম্যান্ড করিনি, কার থেকে নিইনি। বহুবার বলেছি কথাটা, এর আগে বহু আলোচনা হয়েছে, তো সেটা একটুখানি আবার বলে দিলাম। আমি বাগান ছাদ বাগানের ভিডিও, গার্ডেন ভিজিট, মানে ছাদ বাগানের ভিজিট যেগুলো আমি করি, সেটা মুর্শিদাবাদ হতে পারে, সেটা কৃষ্ণনগর হতে পারে, কলকাতা, যেখানে হোক যেখানে হোক, আমি কিন্তু টোটালি মানে কোট আনকোট ফ্রিতে করি। কোনো পয়সা, কোনো টাকা বা আদার্স কিছু আমি কিন্তু কোনো কিছু দাবি করি না, ঠিক আছে? পরিষ্কার করে বলে দিলাম, কারণ এই প্রশ্নটা কিন্তু এই যে এখন শীতের বাগানে যে এখন অনেকে আমাকে ফোন করছে, তো তাদের মধ্যে অনেকে করছে, তো ভাবলাম আজকে আরও একবার তোমাদের মনে করিয়ে দিই, বলে দিই। আমি এই নিয়ে এর আগে অনেকবার বলেছি, আরও একবার তোমাদের বলে দিলাম, ঠিক আছে? আমি ছাদ বাগানে ভিডিও করতে কোনো পয়সা নিই না, ছাদ বাগানে ভিডিও টোটালি ফ্রি, ঠিক আছে? কোনো টাকা কিন্তু আমি চার্জ করি না, ঠিক আছে? বোঝা গেছে? এটা হচ্ছে অনেকের কথা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় করুণা কাকিমা, তার একটা সমস্যা হয়েছে, সে আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়েছে। মানে আমার মনে আছে কাকিমা মেম্বারশিপ নিতে পারছে না, মানে একটা মানে কাকিমার মধ্যে একটা কষ্ট ছিল, অনির্বাণ আমি কেন নিতে পারছি না, কেন আমি করতে পারছি না। তো এখন যেটা সমস্যা হয়েছে যে মেম্বারশিপ রিনিউ করা, এক মাস হয়ে গেছে, আমাকে বলছে অনির্বাণ মেম্বারশিপটা রিনিউ কী করে করব, রিনিউ টাকা কী করে দেবো, আর তো কিছু আসছে না। এবার না সত্যি কথা বলতে না আমি এটা নিজেও জানি না, আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে মেম্বারশিপ রিনিউ কী করে হবে, আর এটা না আমি নিজেও জানি না। আমি তাও দেখছি, যদি আমি কোথাও জানতে পারি তোমাদের জানাবো। কাকিমা এমনও বলেছে আমি তোমাকে মানে ফোনপে করে দিচ্ছি, তুমি নিয়ে নাও। মানে কাকিমা এত ভালো মানে কি বলবো, মানে উনি কতটা ভালো সেটা সেটা ঠিক বলে বোঝানো যাবে না, মানে এত সাপোর্টিভ মানে প্রতিটা পদক্ষেপে। আর এরকম করুণা কাকিমা আমার লাইফে অনেক আছে যারা সব সময় পাশে থাকে। আজকে শুধু করুণা কাকিমার কথা বলছি, বাকিরা আবার রাগ করো না, তোমরাও কিন্তু সমান ইম্পর্টেন্ট আমার জীবনে। তোমরা সবসময় পাশে থাকো বলে আজকে অনির্বাণ এই সাহসটা দেখাতে পেরেছে। অনেক কথা এমন বলি সেটা কিন্তু তোমাদের সাপোর্টে, ঠিক আছে? কারণ জানি তোমরা আমার সাথে আছো, ঠিক আছে? তো আমি কাকিমা যদি জানতে পারি ডেফিনেটলি বলবো। আর ছাদ বাগানের ব্যাপারটা বলে দিলাম, আরও একবার বলছি, প্রচুর বন্ধুরা ছাদ বাগানে ভিডিও করার আমন্ত্রণ জানাচ্ছে, সবাইকে বলছি একটুখানি গাছে ফুল আসুক। অনেকে কথাটা মানে কেউ অনেকে না কেউ কেউ নিয়েছে অন্যভাবে যে ফুল আসলেই কেন আসবে, এখন কেন আসতে পারবে না। দেখো একটা গাছে ফুল ভরে আছে, সেই ভিডিওটা করলে সবাই তোমাকেই ভালো বলবে যে কি দারুণ ছাদ বাগান, কত ফুল আপনি করেছেন, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এবার তুমি যদি চাও যে আমি শুধু পাতা দেখিয়ে চলে আসি তাহলে বলো আমি সেটাই করবো, কোনো চাপ নেই। তা আমি সবাইকে একটা কথা বলছি যে ডিসেম্বর মাসে ভালো ভিডিও হবে, কারণ তখন গাছে ফুল আসা শুরু হবে। তো সেই সময় অপেক্ষা করা, ডেফিনেটলি আমি সবার বাগানে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই বলে আজ ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি মুশকিল আসনে কোনো প্রশ্ন পাঠাতে হয় নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করো, ডেফিনেটলি আমি তোমার মানে প্রশ্ন মুশকিল আসানে নেওয়ার চেষ্টা করব। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন দুর্ধর্ষ কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য ওয়েট করো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, হাইপ করতে কিন্তু ভুলো না, লাইক করার সাথে সাথে হাইপটা অবশ্যই করো, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।